বিস্ফোরণের ঘটনা আসানসোলে। আসানসোলের জামুরিয়া ব্লকের সিদ্ধপুর বাগডিহা এলাকায় এক বাড়িতে বুধবার হঠাৎ সন্ধ্যায় বিস্ফোরণের ঘটনা ঘটে, উড়ে যায় বাড়ির একাংশ। এই বিষয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, কাজল গড়াই নামে বিজেপি নেতার বাড়িতে বোমা মজুত রাখা হয়েছিল। রামনবমীর দিন অশান্তির ষড়যন্ত্র করার পরিকল্পনা ছিল। ঘটনার সঠিক তদন্তের দাবি করেন তিনি।
জানতে পারলাম যে আচমকা বিজেপির যে কর্মী এবং তারা ওদের বাড়িতে বোম রেখেছিল এবং আগামী দিন যাতে এলাকা সন্ত্রাস করার চেষ্টা করে সেজন্য ওরা বোম রেখেছে। এবং আমরা এলাকাতে উন্নয়নের মাধ্যমে দিদির বার্তা দিচ্ছি যে কিভাবে মানুষ উন্নয়ন পাচ্ছে সে চেষ্টা করছি, ওরা কিন্তু সন্ত্রাস চালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু যার ঘরে তপন ছিল সে বলছে আমি কোনো রাজনীতি দল করি না, কিন্তু অভিযোগ বিজেপির দিকে করছে।
না, একবারে ফড়িং বলে ছেলেটা আছে, কিন্তু বিজেপি সমর্থক বা কর্মী ওনারা সবাই করেছে, বুঝলেন? এই ঘটনাটা আপনি কাজ করুন এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি ওনারাই করেছে।
তিনি আরো বলেন, বিষয়টি নির্বাচন কমিশনকেও জানানো হয়েছে। খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে জামুরিয়া থানার পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছেন।
আমরা স্যার কি করে জানবো? আমি বাড়ি ছিলাম, আমি মুরগি নিয়ে নিয়ে গেছি দোকান, স্যার মোড়ের দোকান করে দিই।
হ্যাঁ,
আমি বোমটা ফাটতে দেখেছি অর্ধেক দূরে রাস্তায়।
আচ্ছা।
আমাদের বাড়িতে কেউ ছিল না, খালি আমার একটা বৌমা ছিল আর একটা আমার মেয়ে ধরুন, হুম, ও বাথরুম গেছিল এখানে। ও এসে আমি দেখছি যে গেটে হাল্লা হয়েছে, বলছে দেখো এইখানে আমাদের বাড়িতে মনে হয় বোম ফুটে গেল। আমি মুরগির দোকান এনে পরে আমি গোটাই নামা গুজো করলাম, সব ভাগাগুছি করলাম, দিয়ে এসে দেখছি না স্যার এই অবস্থা। আমি দেখছি তাহলে সত্তর বেটা আমার ওয়ারাই।
তবে বিষয়টি নিয়ে বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি বলেন, তৃণমূল বুঝে গেছে লোকসভা নির্বাচনে তারা হারতে চলেছে, তাই এলাকা জুড়ে সন্ত্রাসের বাতাবরণ করতে চাইছে, যাতে ভোটাররা ভীত সন্ত্রস্ত বা বিভ্রান্ত থাকে, যাতে মানুষকে ভয় দেখিয়ে ভোট লুট করা যায়। কারণ বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া হওয়ার পর তাদের মধ্যে ভয়ের সঞ্চার শুরু হয়ে গিয়েছে, কারণ তাদের প্রার্থী মার্কেটে নেই, তাদের প্রার্থীর বিরুদ্ধে নিখোঁজ পোস্টার পড়ে রয়েছে। তারা সন্ত্রাসকে অবলম্বন করে এগিয়ে যেতে চাইছে।
একদম মানে ফট করে একদম ফুটিয়ে দিয়েছে, দিয়ে সব একদম ছিটছাতুর করে দিয়েছে। মেয়ে আমার ভয়ে একদম ঘর ঢুকে গিয়েছে। ঘরে যেয়ে আমাদের আমার ছেলেকে ফোন করে যে তোমরা বাড়িতে এসো, বাড়িতে একটি বোম নাকি ফুটে গেল খুব জোর, তাই বলে। তখন আমরা এলাম ঘরকে, এসে পরে দেখছি স্যার এই এই অবস্থা।
তিনি ঘটনার নিরপেক্ষ সিবিআই তদন্তের দাবি চান এবং দোষীদের শাস্তির দাবি করেন। তবে লোকসভা নির্বাচনের আগে এই বিস্ফোরণের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বিজেপি যে খনি অঞ্চলে শিল্পাঞ্চল ষড়যন্ত্র করছে ভোটে অশান্তি করার, আমরা আগেই খবর পেয়েছিলাম রামনবমীর দিন অশান্তি হতে পারে, তাই আমাদের দলের কর্মীরা সক্রিয় ছিলেন, প্রশাসনকেও আমরা অনুরোধ করেছিলাম, প্রশাসন সক্রিয় ছিল। তাই এরা সন্ধ্যেবেলাতে এরা বড় অশান্তি করার চেষ্টা করেছে, তাই এই বোমা বিস্ফোরণ।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।